হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিন ভেবেছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটু শিশু পার্কে ঘোরাঘুরি করব, কিন্তু কি হয়েছে জানেন? ঈদের দিন আমরা শিশু পার্কে যে বড় একটা ধোকা খেয়েছি। ঈদের দিন সকালবেলায় আমরা ঘুরতে বেরোবো, তার জন্য চাঁদ রাতেই অনেক কাজ আমি সেরে ফেলেছি, যাতে করে ঈদের দিন ঝামেলা না হয়। তাড়াতাড়ি করে রান্না বাড়াটা সেরে নিচ্ছি। বাচ্চাদের কারণে অনেক ভিডিও আমি করতে পারিনি। চাঁদ রাতের দিনই সেমাই, পুডিং সবকিছু আমি রেডি করে রেখেছিলাম, কিন্তু ওরা খুবই জ্বালাতন করতেছিল, তার জন্য সেগুলো আর ভিডিও করিনি। এই তো গরুর গোস্ত, মুরগির গোস্ত আমার রান্না শেষ। চাঁদ রাতের দিনেই বিরিয়ানি রান্না করে ফেলেছি, তার জন্য আমার অনেক সময় বেঁচে গেছে। এখন আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করা খুবই কষ্টকর, তারপরও আমি যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে যাচ্ছি। তাদেরকে নিয়ে অনেক তাড়াহুড়া করে আমরা রেডি হলাম, কোনো রকম রেডি হয়ে এখন আমরা শিশু পার্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা বাইকে করে যাব, আর আমার ননদ, ননদ জামাই, শাশুড়ি ওনারা সিএনজিতে করে যাবে। অনেক বছর পর শিশু পার্কে যাচ্ছি বাচ্চাদের উসিলায়, অথচ শিশু পার্কে যে চরম একটা ধোঁকা খেলাম। শিশু পার্কের ভিতরে কাজ চলতেছে, তার জন্য বাহিরে তিনটা রাইড রেখেছে। প্রত্যেকটা রাইডে একজন বাচ্চা করে উঠলে আশি টাকা। এটা কি হলো? এটা কিভাবে সম্ভব? ছোট্ট একটা রাইড, কোনো মজাই নাই। শুধুমাত্র বাচ্চাদের জন্য এই রাইড গুলাতে ওঠালাম। ঈদের দিন অনেক মানুষ শিশু পার্কে এসে ধোঁকা খেয়ে চলে গেছে আমার মতন। অবশ্য শিশু পার্কে কাজ শেষ হলে ওদেরকে নিয়ে আবার যাব, যাতে করে পরবর্তীতে ধোঁকা খেতে না হয়, জেনে শুনেই যাব। আমার মামনিটা প্রচুর খুশি। বাচ্চাদেরকে নিয়ে কিছুক্ষণ মজা করে আমরা জিয়া উদ্যানের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ এখানে থেকে তো আর কোনো লাভ নেই। ছোট্ট একটা জায়গা, তিনটা রাইড রেখেছে, তার জন্য আমাদের পুরোনো জায়গায় জিয়া উদ্যান যেতে হলো, কারণ আমাদের হাতে সময় কম, বাচ্চাদেরকে নিয়ে আবার বাসায় যেতে হবে। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসায় চলে যাব, কারণ প্রচুর গরম। বাচ্চাদেরকে নিয়ে এই গরমে ঘোরাঘুরি করা খুবই কষ্টকর। গরমের কারণে আমাদের তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে। এই শিশু পার্কটা আমাদের খুবই ধোঁকা দিয়ে দিল, মনটা খারাপ করে দিয়েছে। যাই হোক না কেন, বাচ্চারা তো খুবই খুশি, ওরা ঘুরতে পারলে ওদের আর কিছুই লাগে না।
আসো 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 আসো। ওরে কি সুন্দর লাগতেছে, সব দৌড়াইতেছে।
আমার সেজা মামুনি তোর বাবার জন্য পুরো পাগল, বাবা বাবা করে কিভাবে ডাকছে। এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমাদের ঈদে ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে সেজা মামুনি অনেক সুন্দর করে খেলছে। আমি বাচ্চাদেরকে নিয়ে যেতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।